নাসিরুল করিম শামীম বলেছেন, স্যারের আলোচনা খুব ভালো লাগে, আমার ভীষণ হাঁটু ও কোমর ব্যথায় জর্জরিত, এমআরআই করাতে খরচ কত পড়বে? বিভিন্ন হাসপাতালে এমআরআই এর খরচ যে যেমন পারে আদায় করে থাকে।
আর ধন্যবাদ নাসিরুল ইসলাম করিম সাহেব, আপনি আমাদের প্রশংসা করেছেন। আমরা আসলে বহুদিন ধরে প্রোগ্রাম করে আসছি, বিভিন্ন চ্যানেলে আমাদের প্রোগ্রাম চলছে, ফেসবুক, ইউটিউব, আমাদের এসপি হসপিটালের পেজে প্রচুর প্রোগ্রাম আমরা করে থাকি। আমরা যেটা আসলে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট করার জন্য প্রোগ্রামটা করে থাকি, কারণ মানুষ সাফারার সাফারার আছে, প্রচুর মানুষ সাফার করছে এই বিভিন্ন ব্যথা নিয়ে, যেটা আমরা বলছি all the back pain patients are medically orphan. আসলে যত কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগী আমরা দেখি আসলে অরফ্যান, মানে এতিমের মতো ঘুরে বেড়াচ্ছে, কার কাছে গিয়ে সমাধান পাবে সেটাই তারা জানছে না। কিন্তু আমি এখন আপনাদেরকে বলতে চাই যে Dr S Chakraborty কিন্তু গার্জিয়ান। কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীদের জন্য আমরা গ্যারেন্টি দিয়ে ট্রিটমেন্ট করছি, কারণ আমরা গত তেইশ বছর যাবৎ অলমোস্ট ওয়ান লাখ পেশেন্টকে আমরা এসপি হসপিটালে সুস্থ করতে সক্ষম হয়েছে। SP Hospital কিন্তু কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, প্যারালাইসিস রোগীদের গার্জিয়ানের মতো কাজ করছে। আপনি একবারের জন্য অবশ্যই আমরা সাজেস্ট করব এসপি হসপিটালে আসবেন। যারা বিদেশে যেতে চান তাদেরকে আমরা সাজেস্ট করি একবারের জন্য এসপি হসপিটালে ভিজিট করবেন, তারপরে যদি ভালো না লাগে আপনি বিদেশে চলে যাবেন। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এসপি হসপিটালে একবার আসলে আপনাকে আর বিদেশ যেতে ইচ্ছা করবে না, কারণ SP Hospital আপনাকে সেই ফ্লেভারে ট্রিটমেন্টটা দিবে যেন বিদেশে যাওয়ার প্রয়োজন না হয়। বাট খরচটা কিন্তু দেশের অনেক সস্তা এবং সারা পৃথিবীর থেকে সস্তা, অনেক কম খরচে আমরা ট্রিটমেন্ট করতে সক্ষম। এবং আপনি জানতে চাইছেন যে এমআরআই কত খরচ হয়। এমআরআই খরচ হলো এমআরআই করতে সাত হাজার টাকা লাগে যদি আমরা শুধুমাত্র কোমরের এমআরআই করি। যদি আমরা ফুল স্পাইন এমআরআই করছি সেখানে মাত্র নয় হাজার টাকা। এখানে আমরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। সো আপনি এসে এখানে এমআরআই করতে পারেন। আর গরিব রোগী যারা আছে তারা অবশ্যই আমাদের এখানে অ্যাপ্লাই করলে আমরা যত সম্ভব আমরা ডিসকাউন্ট করে দিব। আর এখানে সমস্ত খরচ কিন্তু আমাদের ডিসপ্লে করা থাকে, প্রত্যেকটা কস্ট আমাদের বাইরে ডিসপ্লে করা আছে, সেটা দেখে দেখে আপনারা দেখতে পারবেন। এখানে দশটা টাকা খরচ ভুল পথে যাওয়ার কোনো সুযোগ নাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।